অনুপ্রেরণার আরেক নাম থটস অফ billal vai। ভাই কিন্তু কোনোদিন কাউকে কপি করতে বলে নাই। দেখেন billal ভাইয়ের অনুপ্রেরণায় কতগুলো কন্টেন্ট ক্রিয়েটর, দেখুন কন্টেন্ট ক্রিয়েটরের হিসাব নাই।
অন্যদিকে এই যে আমাদের রুলামিন ভাই, দেখুন দেখতে পাচ্ছেন রুলামিন ভাই চলে আসে।
এই যে দেখুন আনাচে কানাচে কন্টেন্ট ক্রিয়েটর পাওয়া যাচ্ছে।
তো রুলামিন ভাই চলে আসে ভিডিও নিয়ে। এখানে আরো অনেকেই আছে,
ওই যে আরেক দল দেখেন, এই যে এই যে দেখুন একটু লক্ষ্য করুন, এই যে দেখুন কন্টেন্ট ক্রিয়েটর, তারা ভিডিও বানাচ্ছে।
আরেকজন চলে গেছে। মাশাআল্লাহ। তো ভাইয়া হ্যাঁ, এখানে
আমাদের এখানে কন্টেন্ট ক্রিয়েটরের হিসাব নাই। দেখুন
অনেকজন অনেক ধরনের
এগুলো হচ্ছে সবাই কন্টেন্ট ক্রিয়েটর। এই দুটো হচ্ছে ক্যামেরাম্যান, এই ক্যামেরাম্যানের নাম হচ্ছে পুষ্পা, পুষ্পা রাজ ঝুঁকে নেই সালা।
এর মধ্যে আমি একটা ভিডিও নিয়ে নিলাম। তো এই যে ভিডিও করতেছে ভাই,
এই যে এগুলো হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর।
সঙ্গে আমাদের যে জাহিদুল ভাই আসছে। জাহিদুল ভাই হাই বলে দেন ভাই, হাই।
এই যে আমাদের মঞ্জু ভাই,
হ্যাঁ হাই ভাই, হাই বলে দেন, একটু হাই বলে দেন হাই।
দেখুন
ঠিক আছে গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেন আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, দোয়া করবেন।
কত কন্টেন্ট ক্রিয়েটর।